নমস্কার, Bhadreswar Study Class চ্যানেলে তোমাদের স্বাগত। তোমাদের জন্য দারুণ একটি সুখবর, রিলায়েন্স জিওর তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এখানে তোমাদের প্রত্যেক জেলার জিও সেন্টারেই পোস্টিং হয়ে যাবে। যেখানে যোগ্যতা হলো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যোগ্যতার যে কোনো প্রার্থীরাই আবেদন করতে পারবে। কোনো রকম রিটিন এক্সাম হবে না, কোনো আবেদন মূল্য লাগবে না। ফ্রেশার্স ক্যান্ডিডেট প্রত্যেকে আবেদন করতে পারবে। বেতন বত্রিশ হাজার টাকা থেকে শুরু, বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন, এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ। ফর্ম ফিল আপ শুরু হয়েছে। এই ভিডিওর মাধ্যমে তোমাদের ফর্ম ফিল আপ থেকে শুরু করে প্রত্যেকটি তথ্য তুলে ধরব। তোমরা যদি মেল ক্যান্ডিডেট হও বা ফিমেল ক্যান্ডিডেট হও, প্রত্যেকে আবেদন করতে পারবে। এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশন প্লাস তোমাদের ফর্ম ফিল আপ থাকছে। তো চলো মূল পিডিএফে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ যে আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি, একদম লেটেস্ট আপডেট তোমাদের জন্য প্রোভাইড করছি Reliance Jio recruitment two thousand twenty ফাইভের, যেখানে তোমাদের আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ। আবেদন করতে হবে অনলাইনেই, তোমাদের আবেদন করতে হবে, প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারো। এখানে তোমাদের দেখো, তোমরা চাইলে যে ওয়ার্ক ফ্রম হোমেরও তোমাদের জব আছে, সব কিছু ডিটেলসটা বলবো। দেখো এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ থেকে শুরু করে sales department, accountant, security officer, packing boys, তারপরে warehouse keeper, finance manager, driver, helper, clerk, technician assistant, graduate trainee engineer এবং ইঞ্জিনিয়ার। অর্থাৎ এখানে টেকনিক্যাল, নন টেকনিক্যাল বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের সিলেকশন প্রসেস হচ্ছে ইন্টারভিউ। এবার ইন্টারভিউটা কোথায় হবে? ইন্টারভিউ হবে হচ্ছে যেসব জিও সেন্টার আছে সেই জিও সেন্টারেই তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। তোমরা যখন আবেদন করবে, তোমরা লোকেশন, তোমরা যে লোকেশন সিলেক্ট করবে সেই লোকেশনের মধ্যে জিও যেসব সেন্টার আছে সেখানেই তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। তোমার পছন্দ মতো কিন্তু একটা অপশন তুমি পেয়ে যাবে। এবং এখানে তোমাদের বেতন বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন বেতন তোমাদের থাকবে এবং অ্যাজ পার যে রিলায়েন্সের যে রুলস আছে সেই অনুযায়ী তোমাদের থাকবে। এবং জব লোকেশন অ্যাক্রস ইন্ডিয়া, অর্থাৎ ভারতের বিভিন্ন জায়গায় তোমাদের জব লোকেশন হবে। যারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে, তোমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই তোমরা জব লোকেশন পেয়ে যাবে। আমি ফর্ম ফিল আপটা যখন দেখাবো তোমাদের সম্পূর্ণ ব্যাপারটা ক্লিয়ার করে দেবো। যারা যারা ত্রিপুরা থেকে, তাদের ত্রিপুরার মধ্যেই জব লোকেশন হয়ে যাবে। যারা আসাম থেকে, তারা আসামের মধ্যেই তোমরা জব লোকেশন পেয়ে যাবে। Who can apply, কারা আবেদন করতে পারবে? অল ইন্ডিয়া প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারবে, মেল ফিমেল বোথ ক্যান্ডিডেটই আবেদন করতে পারবে।
এখানে তোমাদের এজ লিমিটের ক্ষেত্রে অনেক বড় কিন্তু সুযোগ আছে। দেখো, ন্যূনতম বয়স হচ্ছে আঠেরো বছর, ম্যাক্সিমাম ষাট বছর পর্যন্ত ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারে। এবার দেখো, এগুলো কিন্তু এই যে ষাট বছর, এটা কিন্তু সকলের জন্য নয়, যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট তাদের জন্য কিন্তু এই ষাট বছর থাকবে। কিন্তু যারা নন এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট, যারা ফ্রেশার ক্যান্ডিডেট, তাদের ক্ষেত্রে কিন্তু তোমাদের লিমিটেড এজ থাকবে। তাদের ক্ষেত্রে আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত একটা এজ লিমিট কিন্তু থাকবে। ওকে, এবার এখানে অ্যাপ্লিকেশন ফিস কত? জেনারেল ওবিসি হও, এসসি এসটি হও, কোনো কাস্টকে কোনো রকম আবেদন মূল্য দিতে হবে না। এখানে ফ্রেশার্স ক্যান্ডিডেট প্রত্যেকে আবেদন করতে পারো। যোগ্যতা যেটি প্রয়োজন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আইটিআই, ডিপ্লোমা, ডিগ্রি, যাই যোগ্যতা থাকুক না কেন প্রত্যেক যোগ্যতার প্রার্থীরাই আবেদন করতে পারে। এখানে ইম্পর্টেন্ট ডেটস, আবেদন তোমাদের অলরেডি স্টার্টেড, আঠেরোই জুলাই হচ্ছে তোমাদের আবেদনের শেষ তারিখ। ওকে, আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ। আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট ভিজিট করবে এবং আবেদন করতে পারবে। এবার আবেদন করার জন্য আমি একদম অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজে চলে এসেছি। তোমরা যারা যারা আবেদন করবে তারা ডেস্কটপ মোডটাকে অন করে নেবে, যারা মোবাইলে আবেদন করবে। ওকে, তো এখান থেকে তোমাদের জব অপরচুনিটিস এই অপশানে তোমাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে তোমরা আওয়ার ফিচার ক্যাটাগরি, অর্থাৎ এখানে ফ্রিল্যান্সার থেকে শুরু করে freelancer, sales associate, Jio sales associate, customer service থেকে শুরু করে বিভিন্ন পোস্ট আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে, তোমরা যে কোনো একটি ক্যাটাগরি তোমরা সিলেক্ট করতে পারো। এখানে দেখো, আমি যদি কাস্টমার সার্ভিসে যদি সিলেক্ট করি, এখান থেকেও আমরা দেখে নিতে পারবো। যেমন দেখো, গুয়াহাটিতে পোস্টিং হবে উনত্রিশে জুন, একদম লেটেস্ট আপডেটটা কিন্তু এসছে। আসানসোল, ওয়েস্ট বেঙ্গল আসানসোলে পোস্টিং হবে উনত্রিশে জুন, এই পোস্টটা কিন্তু হয়েছে। অ্যাডভাইজার ভয়েস পোস্টে নিয়োগ করা হচ্ছে কলকাতা হাওড়াতে, দেখো অ্যাডভাইজার ভয়েস উনত্রিশে জুনে। তো তোমরা যেখানে আবেদন করতে চাও তোমরা কিন্তু আবেদন করতে পারো। এবার আবেদন করার জন্য তোমাদের এখান থেকে কিন্তু চেক করে নিতে হবে যে তুমি কোন পোস্টে আবেদন করবে, তার জন্য কি যোগ্যতা প্রয়োজন, এবার তোমাদের কি টাইপের তোমাদের কাজ করতে হবে, জব রেসপন্সিবিলিটিস কি থাকছে, সেগুলো সব এখানে তোমাদের দেখো ডিটেলসটা দেওয়া আছে। ওকে, এবার দেখো তোমাদের এখানে যোগ্যতা, যেমন উচ্চ মাধ্যমিক যোগ্যতার যারা ক্যান্ডিডেট তারাও আবেদন করতে পারবে, আবার যারা গ্র্যাজুয়েশন করেছে যে কোনো শাখায় তারাও আবেদন করতে পারবে। এবার তোমাদের ধরো জব লোকেশন তোমাদের দেখে সার্চ করে তোমাদের আবেদন করতে হবে। এই আবেদনটা তোমরা কিভাবে করবে? আবেদন করার জন্য এখানে তোমাদের ফিল্টার করতে পারো। ফিল্টারটা কিভাবে করবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, ফিল্টার করার জন্য তোমাদের এখান থেকে তোমরা দেখবে সিলেক্ট ফাংশন, তোমরা যে কোনো যে পোস্টের জন্য তোমরা আবেদন করতে আগ্রহী সেই পোস্ট তোমাদের এখান থেকে ক্যাটাগরি তোমরা সিলেক্ট করে নিতে পারো, ঠিক আছে। এবার তোমাদের লোকেশন, এই লোকেশনের জায়গাটায় আমি জাস্ট সার্চ করব কলকাতা।
অর্থাৎ কলকাতার মধ্যে যতগুলো তোমাদের জবের নোটিফিকেশন আপডেট আছে সেগুলো চলে আসবে। এবং এখানে ফ্রেশনেস রেখে দিলাম। এবার তোমাকে সার্চ অপশানে ক্লিক করতে হবে। দেখতে পারবে যে কাস্টমার সার্ভিসে ছাব্বিশটা মতো ভ্যাকেন্সি বেরিয়েছে, ফ্রিল্যান্সারে ষোলোটা, তারপরে ফ্রিল্যান্সার তোমাদের সেলস অ্যাসোসিয়েটের চোদ্দোটা, সেলস ডিস্ট্রিবিউশনে তোমাদের সাতটা, বিজনেস অপারেশনে দুটো এবং ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজিতে একটি মতো ভ্যাকেন্সি রয়েছে, যেগুলো তোমাদের কলকাতাতেই পোস্টিং হবে। এবার তুমি সেটা দেখে নিলে, দেখে নেওয়ার পরে তোমাদের ধরো তুমি যে কোনো একবার একটাতে গিয়ে ক্লিক করলে সেই ক্যাটাগরিতে তোমাদের দেখো কলকাতা হাওড়াতে তোমাদের পোস্টিং হবে, কলকাতা কোন্নগরে পোস্টিং হবে, কলকাতা কোন্নগরে পোস্টিং হবে, কলকাতা চন্দননগরে পোস্টিং হবে, কলকাতা ওয়ান চন্দননগরে পোস্টিং হবে। এগুলো তোমাদের অবশ্যই তোমরা এখান থেকে লিস্টগুলো চেক করতে পারবে। দেখো পার্ক স্ট্রিটে হবে, পাশাপাশি তোমাদের সবই কিন্তু এখানে ভ্যাকেন্সিগুলো কিন্তু দেওয়াও আছে, ঠিক আছে। এবার যেটাতে তুমি আবেদন করতে আগ্রহী সেই জায়গাটায় তুমি ক্লিক করবে, ক্লিক করে তুমি আবেদন করতে পারো। যেমন দেখো যে কোনো আমি একটা সিলেক্ট করে নিচ্ছি আবেদন করার জন্য। তোমরা এখানে দেখে নিলে তোমাদের এখানে গ্র্যাজুয়েশন যোগ্যতা যে কোনো শাখায়। এবার দেখো কিছু পোস্টের জন্য এক্সপিরিয়েন্স চাইবে, আবার এরকমও অনেক পোস্ট আছে যেখানে যাদের ফ্রেশার ক্যান্ডিডেট প্রত্যেকে আবেদন করতে পারে। সেটা কিন্তু তোমাদের অবশ্যই লিস্টগুলো একবার চেক করে দেখে নিতে হবে যে কোন পোস্টের জন্য যারা ফ্রেশার ক্যান্ডিডেট আবেদন করতে পারবে এবং কোন পোস্টের জন্য যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। এটা কিন্তু তোমাদের একবার ভালো করে একবার চেক করে নিতে হবে। সবই কিন্তু এখান থেকে এই লিস্ট থেকেই তোমরা পেয়ে যাবে। ওকে, তো এবার আবেদন করার জন্য তোমরা যেখানে তোমরা আবেদন করতে ইচ্ছুক সেই জায়গাটা তোমরা একবার চেক করে নেবে এবং এখান থেকে আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে তোমরা আবেদন করবে। আবেদন করার যে প্রাথমিক প্রসেস সেটাও তোমাদের দেখাচ্ছি। যেমন দেখো আমি ফ্রিল্যান্সারে গিয়ে ক্যাটাগরিতে সিলেক্ট করলাম। এবার ফ্রিল্যান্সারের মধ্যে কলকাতাতে দেখো, কলকাতাতে হাওড়াতে, কলকাতা তোমাদের ব্যারাকপুরে, কলকাতা বেল বেলে বেলিয়াঘাটাতে, তারপরে কলকাতা চন্দননগরে, ঠিক আছে। এবার এখান থেকে যে কোনো একটা আমি সিলেক্ট করে নেবো। যেমন দেখো আমি চন্দননগরটা সিলেক্ট করে নিচ্ছি, জিও কাস্টমার অ্যাসোসিয়েট। এখানে যোগ্যতা দেখো উচ্চ মাধ্যমিক পাশের যারা ক্যান্ডিডেট তারাও আবেদন করতে পারে, আবার যাদের মাধ্যমিক পাশের ক্যান্ডিডেট তারাও আবেদন করতে পারে। এবং এখানে কোনো এক্সপিরিয়েন্স লাগছে না, এখানে যারা ফ্রেশার ক্যান্ডিডেট তারা প্রত্যেকে আবেদন করতে পারবে। কি টাইপের তোমাদের কাজ করতে হবে সবই কিন্তু এখানে ডিটেলস ইনফরমেশন এখানে দেওয়া আছে। দেখো জব রেসপন্সিবিলিটিসে দেওয়া আছে। তোমরা আবার বলো না যে স্যার এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটদের দেখালেন, যারা ফ্রেশার ক্যান্ডিডেট তাদের তো দেখালেন না। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যোগ্যতার যারা ক্যান্ডিডেট তারা আবেদন করতে পারে। তোমার যোগ্যতা যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হয়ে থাকে, যে কোনো একটি হয়ে থাকে, তাহলেও তুমি আবেদন করতে পারবে এবং এখানে ফ্রেশার ক্যান্ডিডেট আবেদন করতে পারে, ঠিক আছে।
এবার আবেদন করার প্রসেস কি? অ্যাপ্লাই নাও অপশানে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমাদের এখানে দেখো একটি মেল এবং পাসওয়ার্ডের অপশান তোমরা পাচ্ছ, কিন্তু তার আগে তোমরা যদি নতুন ইউজার হও তাহলে নিউ ইউজার অপশানে তোমাকে ক্লিক করতে হবে। নিউ ইউজার অপশানে ক্লিক করার পরে ক্যান্ডিডেট প্রোফাইল বলে একটা জায়গা তোমাদের চলে আসবে, যেখানে তোমাকে কি করতে হবে, ক্রিয়েট মানে প্রোফাইল তোমাকে ক্রিয়েট করতে হবে। তার জন্য একটি ভ্যালিড মেল আইডি, পাসওয়ার্ড তোমাকে জেনারেট করতে হবে। এখানে মেল আইডির পাসওয়ার্ড চাওয়া হয়নি, তোমাকে পাসওয়ার্ড তৈরি করতে হবে এবং সেই পাসওয়ার্ডটা অবশ্যই তোমরা নোট ডাউন করে রাখবে। তারপরে সেই পাসওয়ার্ডটাকে রিটাইপ করে দেবে, এখানে কনফার্ম পাসওয়ার্ড করে দেবে। তারপরে ফার্স্ট নেম দেবে, লাস্ট নেম দেবে, তোমার ডেট অফ বার্থ দেবে, তোমার এখানে কান্ট্রি অবশ্যই এখানে চলেই এসছে, এবং তোমাকে একটি মোবাইল নাম্বার দিতে হবে এবং ক্যাপচা কোড বসিয়ে দিয়ে কনফার্ম করতে হবে। এই হচ্ছে তোমাদের আবেদন করার জন্য যে প্রসেস, সেটা হলো প্রাথমিক প্রসেস। এগুলো কমপ্লিট করার পরেই তোমরা লগ ইন করে তোমরা বাদবাকি তোমরা ফর্ম ফিল আপের যে স্টেপগুলোকে তোমরা কমপ্লিট করতে পারবে। এই হচ্ছে তোমাদের মেন ব্যাপার। তো যদি তোমরা আবেদন করতে চাও, প্রত্যেকে আবেদন করতে পারো, কোনো আবেদন মূল্য লাগবে না, ফ্রি অফ কস্টে আবেদন করতে পারবে। এবং যোগ্যতার ব্যাপারটা অলরেডি আমি দেখিয়ে দিলাম যে কি যোগ্যতা প্রয়োজন, তোমরা কোন ক্যাটাগরিতে আবেদন করবে, ঠিক আছে, সেই অনুযায়ী তোমাদের চুজ করে আবেদন করতে হবে। বাদবাকি যে কোনো ইনফরমেশনের জন্য, গুরুত্বপূর্ণ আপডেটের জন্য অবশ্যই বলবো Bhadreswar Study Class খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে রাখবে। এবং তোমাদের যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই বলবো কমেন্টে তোমরা প্রত্যেকে জানাতে পারো। এখনের মতো এইটুকুই, ধন্যবাদ।